আমরা জীবন নিয়ে ভাবি, কিন্তু জীবনের আসল মানে জানি না। আমরা যাকে সত্যিকারের ভালোবাসি সেই মানুষটাকে আমরা আসল গুরুত্ব দেই না। আর সেই মানুষটা যদি সামান্য কোনো একটা ভুল করে, সেই ভুলের জন্য আমরা তাকে ছেড়ে দেওয়ার জন্য কতই না বাহানা খুঁজি। তবে এই সমাজে এখনো কত মানুষ আছে যারা তার ভালোবাসার মানুষটিকে ধরে রাখার জন্য কতই না চেষ্টা করছে। তারা জানে ভালোবাসার মানে কি, তারা জানে ভালোবাসা সবার জীবনে হয় না, আর যার জীবনে হয় সেই মানুষটাই ধরে রাখতে পারে না। এই সমাজে এখনো এমন মানুষ আছে যারা সামান্য একটু সুখে থাকার জন্য, সামান্য একটু ভালো থাকার জন্য তারা তার ভালোবাসা মানুষটিকে ছেড়ে চলে যায়। তবে তারা তো জানে না জীবনে টাকা পয়সা ক্ষণিকের জন্য, তবে ভালোবাসার মানুষ যদি না থাকে তবে জীবনে সুখ কখনো হয় না। তবে এই কথাগুলো তারাই খুব ভালোভাবে জানে যারা কাউকে সত্যিকারে ভালোবাসে। জীবনের মানে শুধু নিজেকে ভালো রাখা না, নিজের ভালোবাসার মানুষটিকেও সুখী রাখা। আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, আপনি যদি কোনো কারণে কোনো একদিন অনলাইনে না আসেন তাহলে সবার আগে কে বেশি আপনার ফোনে মেসেজ দেয়? নিশ্চয়ই আপনার ভালোবাসার মানুষ, তাই না? তবে কেন আমরা সেই ভালোবাসার মানুষটিকে এত অবহেলা করি? একবারও কি তাকে আমরা সত্যিকারে ভালোবাসতে পারি না?